Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের রাতের শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমরা সকলেই যুদ্ধ উন্মাদনায় মেতে উঠেছি। আমাদের দেশের সরকারকে শেষ পর্যন্ত মিডিয়াদের কাছে আবেদন করতে হয়েছে এবং লিখিত সার্কুলার জারি করতে হয়েছে যে আপনারা সংযত হয়ে খবর করুন, নাহলে গতকাল রাতে যেভাবে আমরা দেখলাম টিভি নাইন থেকে শুরু করে একাধিক টিভি চ্যানেল, নিউজ এইটিন, যে গল্পের পাহাড় মানে গল্পের গরুকে গাছে চাপিয়ে দিল, তাতে আর যাই হোক অস্বস্তিতে পড়েছে আমাদের সরকারই। কারণ ভারতের নীতি হচ্ছে, নীতি এবং আদর্শ হচ্ছে কোনো সময় কোনো একেই আক্রমণ করতে যায় না, প্রত্যাঘাত করে মাত্র। এটা হচ্ছে সিস্টেমের মধ্যে পড়ে, এটা হচ্ছে ভারতের একটা চিরন্তন ঐতিহ্য। যারা ভারতকে ভালোবাসেন, ভারতের সংস্কৃতিকে যারা ভালোবাসেন, তারা যখন খবর করতে যাবেন তখন তাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে। আমরাও করেছি তা নয়, আমরাও আজ বলেছি করাচি থেকে ইসলামাবাদ সর্বত্রই ভারতীয় সেনাদের ভয়ে কাঁপছে পাকিস্তান, আমরা এই হেডিং করেছি। কিন্তু আমাদের বক্তব্যের সঙ্গে আমরা যে বক্তব্য রেখেছি সেখানে যা করেছি সবটা সরকার প্রদত্ত যে সাংবাদিক সম্মেলনের মতো সরকার যে যে জিনিসগুলো জানিয়েছে সেগুলোকেই আমরা সাধারণ পাঠকের জন্য উপস্থাপন করেছি। আমরা ছোট চ্যানেল, আমাদের এমন কিছু ক্ষমতা নেই, কিন্তু তবুও আমরা চেষ্টা করেছি সততার সঙ্গে কাজটা করার। কিন্তু যে যে মিডিয়া গণমাধ্যমগুলোর ক্ষমতা ছিল, যারা নিজেদেরকে ভালোভাবে ইমপ্রেস করতে পারত, বিশ্বের সামনে ভারতের আদর্শ নীতিকে তুলে ধরতে পারত, তারা এমনভাবে গতকাল রাত্রে খবর করেছে, এমন অফেন্সিভ খবর করেছে, এমনভাবে তারা দেখিয়েছেন, তাতে মনে হয়েছে যেন ভারত একবার আগ্রাসী মনোভাব নিয়ে পাকিস্তানকে পুরো দখল করে নিয়েছে। সেজন্যই আজকে হয়তো ভারত সরকারকে সার্কুলার জারি করতে হয়েছে। আবেগ থাকবে, দেশপ্রেম থাকবে, দেশের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু সেই ভালোবাসাকে আমরা এমনভাবে প্রকাশ করব না যাতে আন্তর্জাতিক মহলে আমাদের সম্মান বিঘ্নিত হয়। যাই হোক, আজকে এই বিষয়টি আমরা যাব না, আমরা রিভিউ পিটিশন নিয়ে আমাদের থাম্বনেলে যা বলা হয়েছে রিভিউ পিটিশন, সেটা নিয়ে আলোচনা করব। আমরা এর আগের দিন বাইশ হাজার ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি হারার কি চাকরি ফিরে পেতে চলেছেন, এরকম একটা হেডিংয়ে আমরা একটা আলোচনা করেছিলাম কয়েকদিন আগে।
সেটা নিয়ে অনেক মানুষ, অনেক শ্রোতা দর্শক আমাকে গালাগালি দিয়েছেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তারা মনে হয় পুরো পুরো ভিডিওটা দেখেনি, বা না হলে তারা আবেগপ্রবণ হয়ে গালাগালিটা দিয়ে তারা ভেবেই নিয়েছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাওয়াটাই বাঞ্ছনীয়, এরা অন্যায় করেছে, চাকরি চুরি করেছে। কিন্তু একটা জিনিস আমি এখনও পর্যন্ত ওই সকল বিজ্ঞ ব্যক্তিদের বলতে শুনি না, যারা চাকরি পেয়েছেন তারা নিশ্চয়ই অন্যায় করেছেন তো যদি অসাধু উপায়ে চাকরি পেয়ে থাকেন, আর যারা অসাধু উপায়টাকে ব্যবহার করতে সুযোগ দিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কোনো মঞ্চে, কোনো সভাতে, কোনো সমাবেশে কোনো ব্যক্তিকে এখনো পর্যন্ত সোচ্চার হতে দেখিনি। যারা ঘুষ নিল, নিয়ে যারা চাকরির ব্যবস্থা করেছে, ঘুষখোরদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে সেই নিয়ে পথে নেমে কোনো আন্দোলন হচ্ছে না, হয়নি। কেন হয়নি সে প্রশ্নটা আপনাদের রেখে গেলাম। আপনারা অনেক কথা বলেছেন, অনেক গালাগালি আমাকে দিয়েছেন, আমি নাকি কিছুই জানি না, কিছু বুঝি না। আমি সবই বুঝি, সবই জানি। আমি থাম্বনেলের যে বক্তব্যটা, সেই বক্তব্যের সঙ্গে ছিল বিস্ময়বোধক চিহ্ন। বাংলা মাধ্যমের যদি আপনারা ছাত্র হয়ে থাকেন, বাংলা ভাষা যদি শিখে থাকেন, বাংলা ব্যাকরণ যদি ভালো করে জেনে থাকেন, তাহলে বিস্ময়বোধক চিহ্নটা যে অনেক সময় নেগেটিভ মার্কিংয়ের ব্যাপারেই বলা হয়ে থাকে, নেগেটিভ শব্দকে পজিটিভ করে দেখানোর জন্যে, পজিটিভ শব্দকে নেগেটিভ দেখানোর জন্য যে বাংলায় ব্যাকরণ যে সিস্টেমটা রয়েছে সেই সেটাকেই যে এখানে ব্যবহার করা হয়েছে, সেটুকু যদি বোঝার ক্ষমতা আপনাদের না থেকে থাকে, সেই দায়টা আমার নয়। তাহলে আপনারা আমাকে যে বিশেষণগুলো দিয়েছেন সেই বিশেষণগুলো আপনাদের প্রাপ্য, আমার নয়। তো যাই হোক, রিভিউ পিটিশন আমরা বলেছিলাম বা আমরা জানতে পেরেছিলাম যে রিভিউ পিটিশন আটই মে আটই মে সুপ্রিম কোর্টে আলোচনা হবে। আটই মে মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার চলে গেছে, গতকাল চলে গেল আলোচনা। সেই রিভিউ পিটিশন কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ঘরে আসেনি বা আলোচনা হয়নি। আজকে নয়ই মে শুক্রবার, আজকেও হয়নি। যতদূর আমরা সন্ধে পর্যন্ত খবর পেয়েছি তাতে আমরা জানতে পেরেছি হয়নি। এবার কবে হবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অনিশ্চয়তার বেড়াজালে আটকে গেল এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। কারণ এই কারণেই বলছি যে রিভিউ পিটিশনটা সেই এজলাসেই দিতে হয় যে এজলাসের যে বিচারপতিরা এই বিচারটা করেছেন। অর্থাৎ আমরা জানি যে এই মামলাটা তিনজন মিলে বিচার করেছেন, আমরা জানি এই মামলা তিনজন বিচার করেছেন। প্রথমজন হচ্ছেন সিজিআই অর্থাৎ chief justice of India সঞ্জীব খান্না, সঞ্জয় কুমার এবং কে ভি বিশ্বনাথন, এই তিন জাস্টিসের বেঞ্চে এটা আলোচনা হয়েছে। এবং যদি রিভিউ করতে হয় তাহলে তিনজন বিচারপতির বেঞ্চেই কিন্তু এই রিভিউ পিটিশনটা যাবে। বলা হয়েছিল যে গত আটই গত আটই মে যে রিভিউ পিটিশনটা আলোচনা হবে সেটা হচ্ছে প্রধান বিচারপতি এবং সঞ্জয় কুমারের দুজন ডিভিশন বেঞ্চে এটা আলোচনা হবে, এটা রাখা হয়েছিল এবং বলা হয়েছিল, কিন্তু হয়নি। প্রধান বিচারপতি আর মাত্র দুদিন অফিস করতে পারবেন, যদি সময়ের নিরিখে অফিস করতে পারবেন দুদিন। যদি এমন হয় যে সোমবার বুদ্ধ পূর্ণিমার জন্য সুপ্রিম কোর্ট বন্ধ আছে, তাহলে মাত্র একদিন তিনি তার কার্যকালের মেয়াদ রয়েছে, মাত্র একদিন, অর্থাৎ মঙ্গলবারই তার শেষ দিন, তেরোই মে। চোদ্দোই মে নতুন প্রধান বিচারপতি হবেন বি আর গভাই। এই পর্যন্ত ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি প্রধান বিচারপতি অবসর নেন তাহলে কি এই মামলা, এই রিভিউ পিটিশন শুনতে বাধ্য হবেন পরবর্তী প্রধান বিচারপতি? এটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন। এখানটাই রিভিউ পিটিশন যেহেতু প্রধান বিচারপতির এজলাসে গিয়েছিল, প্রধান বিচারপতি রিটায়ার্ড অবসর নিচ্ছেন আগামী মঙ্গলবার, মঙ্গলবার পর্যন্ত যদি এই মামলা প্রধান বিচারপতির ঘরে রিভিউ পিটিশন মামলাটা না আসে, তাহলে ধরে নিতে হবে এই মামলা এখন বিষবাও জলে চলে গেল। কারণ মনে রাখবেন যে হতে পারে এই মামলা নতুন বিচারপতিদের কাছে যেতে পারে, যেহেতু তিনজনের বিচারপতির বেঞ্চ এই মামলাটা শুনেছে, অতএব স্বাভাবিকভাবে এখনও দুজন বিচারপতি রয়ে গেছেন, সঞ্জয় কুমার, কে ভি বিশ্বনাথন। এই দুই বিচারপতির এজলাসে এই মামলাটা রিভিউ পিটিশনের জন্য যেতে পারে। কিন্তু যেহেতু প্রধান বিচারপতি দায়িত্বে ছিলেন, সুতরাং এই প্রধান বিচারপতি ওই প্রধান বিচারপতি যিনি পরবর্তী প্রধান বিচারপতি হবেন তার এজলাসে এটা পাঠিয়ে দিতে পারে। এবং বি আর গভাই এই বিচারটা করবেন কি করবেন সেটা পরবর্তীকালে সিদ্ধান্ত নাও করতে পারেন। তিনি যেহেতু এই বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন না, তিনি কে ভি বিশ্বনাথন এবং সঞ্জয় কুমারকে দিতে পারেন। তাহলে সেটা কবে হবে, এটাই কোটি টাকার প্রশ্ন। এবং সেখানে কি রিভিউ পিটিশনটা টিকবে? গতবারে আমরা যা বলেছি আবার এখনও একই কথা বলবো। আমি গতবারের ভিডিওতে যা বলেছিলাম সেই কথাটাই আবার বলবো। আপনারা গতবারের ভিডিওটা একটু দেখে নেবেন, কারণ সেখানে আমি কোথাও বলিনি যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি থেকে যাবে। আমি যে হেডিংটা করেছিলাম, হেডিংটার শেষে বিস্ময়বোধক চিহ্ন দিয়েছিলাম, অর্থাৎ পজিটিভ কোনো বাক্যকে, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যদি নেগেটিভ সেন্টেন্সে নিয়ে যেতে হয় সেটার একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা ব্যবহার করা হয়েছিল। বলা হয়েছিল মানে পজিটিভ বাক্য, কিন্তু সেটার মধ্যে নেগেটিভ সেন্সটা ছিল, নেগেটিভ অর্থটা ছিল, সেটা বোঝার ক্ষমতা আপনাদের ছিল নেই বলেই আমার মনে হয়েছে। যাই হোক, এই মামলা রিভিউ পিটিশনে কি দেখা হবে? রিভিউ পিটিশনে যেটা দেখা হবে প্রথমেই আপনাদের বলে নিই, রিভিউ পিটিশন দেখা হবে যেটা, সেটা হচ্ছে যে এই মামলায় কোথাও কোথাও গলদ আছে কিনা, এই মামলায় কোথাও কোথাও গলদ আছে কিনা সেটা দেখা হবে, বা মামলার রায় দিতে যে কোথাও তথ্যগত ভুল হয়েছে কিনা এটা দেখা হবে। কিন্তু যেহেতু মামলাটা সুপ্রিম হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টে মামলাটা দীর্ঘদিন চলেছে এবং হাইকোর্টেও দীর্ঘদিন চলেছে, তাহলে এখানে ভুল হওয়ার প্রক্রিয়াটা বা সিস্টেমটা খুব একটা বেশি নেই। যেহেতু ওএমআর শিটের মামলা, ওএমআর শিট খুঁজে পাওয়া যায়নি, তাই মানে যোগ্য অযোগ্য বিচার করা যায়নি, সেজন্যেই এই মামলাটা যাতে সবাই বিচার পায় সেটাই করার জন্য এই রায়টা দেওয়া হয়েছে। আমার মনে হয় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট হয়তো এই মামলাটা, এই রিভিউ পিটিশনটা বাতিল বলে ঘোষণা করবে, রিভিউ পিটিশন গ্রহণ করবে না। যদি সেটা গ্রহণ করে নেয়, রিভিউ পিটিশন গ্রহণ করেছে তো বটেই, রিভিউ পিটিশনে যদি মামলার রায়ের যদি পরিবর্তন করে সেটা হবে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, সেটা নজিরবিহীন সিদ্ধান্ত এবং ভারতের দুর্নীতির ইতিহাসে, মানে ভারতবর্ষের এই রকম ঘটনার ইতিহাসে এটা প্রথম ঘটনা বলে চিহ্নিত হবে। কারণ সাধারণত কোনো মামলার যদি তার পজিটিভ দিক কোথাও না থাকে বা কোথাও যদি তথ্যগত ভুল না থাকে তাহলে সেই মামলার রায়ের কোনো পরিবর্তন এখনও পর্যন্ত হয়নি রিভিউতে গিয়ে। আপনারা কি বলছেন? আপনারা কি মনে করেন রিভিউ পিটিশন কে থেকে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর উপকৃত হবেন, নাকি শুধুমাত্র রাজ্য সরকার সময় কিনে নিল, একটু সময় বাড়িয়ে নিল? আমার মনে হয় এবার বলবে যে একত্রিশে ডিসেম্বর নয়, এটা আপনার একত্রিশে মার্চ পর্যন্ত করুন, এই মেয়াদটা একত্রিশে মার্চ পর্যন্ত করে দিলে সুবিধা হয়। আমার যতটা ধারণা, আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম।